আজকে আলোচনা করব কি ভূমিকম্প কাকে বলে, ভূমিকম্পের কারণ কি, ফলাফল কি, প্রভাব কি। তাহলে এক নম্বর কি, ভূমিকম্প কাকে বলে, কেন হয়, এর ফলে কি ধরনের ক্ষতি হয়, আর এর ধরনের কী ধরনের প্রভাব পড়ে আমাদের সামাজিক অর্থনৈতিক জীবনে। আচ্ছা, এক নম্বরে কি, ভূ অভ্যন্তরে আকস্মিক সৃষ্টি কম্পনের দরুন আকস্মিকভাবে ভূমির যে কম্পন হয় তাকে ভূমিকম্প বলে। তাহলে এক কথা আমরা কি বলতে পারি, হঠাৎ করে ভূমির যে কম্পন হয় তাকে ভূমিকম্প বলে। আকস্মিকভাবে মানে কি, হঠাৎ করে, অনাকাঙ্ক্ষিতভাবে। আর ভূমিকম্প, ভূ অর্থ কি, মাটি বা পৃথিবী। ভূমি অর্থ আমরা কি জানি, মাটি জানি, পৃথিবী জানি। তাহলে কম্পন মানে কি, কম্পন, তাহলে পৃথিবীর কম্পন বা মাটির কম্পন। তো সেটা বলা হচ্ছে যে ভূ অভ্যন্তরে আকস্মিক সৃষ্ট কম্পনের কারণে আকস্মিকভাবে ভূমির যে কম্পন হয় তাকে ভূমিকম্প বলে। এখন ভূমিকম্পের প্রকাশটা আমরা কিভাবে পাই? আমরা অনেক সময় দেখতে পাই যে গাছগাছালি নড়ছে, সমুদ্রের পানি নড়ছে, পুকুরের পানি নড়ছে। একটি শান্ত পুকুরে ঢিল ছুড়লে যেভাবে ঢেউ চারদিকে ছড়িয়ে পড়ে, তেমনিভাবে পৃথিবীর অভ্যন্তরে যেখানে তরঙ্গ শক্তি উৎপন্ন হয় সেখান থেকে মুক্ত শক্তি ঢেউয়ের মতো শিলায় তরঙ্গের সৃষ্টি করে এবং চারদিকে ছড়িয়ে পড়ে। আচ্ছা, ভূমিকম্পের কেন্দ্র কাকে বলে? ভূ অভ্যন্তরে যে স্থানে ভূমিকম্পের উৎপত্তি হয় তাকে ভূমিকম্পের কেন্দ্র বলে। মানে ভূমিকম্পের যে বিন্দু থেকে ভূমিকম্পটা উৎপন্ন হয় সেটাকে ভূমিকম্পের কেন্দ্র বলে। আচ্ছা, এখন ভূমিকম্পের উপকেন্দ্র কাকে বলে? কেন্দ্র থেকে সোজা উপরের দিকে ভূগর্ভস্থ বিন্দুকে উপকেন্দ্র বলে। ওকে, এখন আমরা পড়ব কি ভূমিকম্পের কারণ। ওকে, ভূমিকম্পের কারণ আমরা যদি যাই, এক নম্বরে কি, বহু বছর ধরে ভূমিকম্পের কারণসমূহ সম্পর্কে বিজ্ঞানীরা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে নিম্নলিখিত কারণগুলো শনাক্ত করেছেন। এক নম্বরে কি, পাত সঞ্চালন। সঞ্চালনশীল মহাদেশীয় ও মহাসাগরীয় পাতসমূহের গতিশীলতার সময় যখন পরস্পরের সাথে সংঘর্ষ হয় তখন ভূমিকম্প হয়। তাই পৃথিবীর ভূমিকম্পন প্রবণ অঞ্চলগুলো পাত সীমা বরাবর অবস্থিত। আচ্ছা, এরপরে কি ভূপাত। পাহাড় পর্বত হতে বৃহৎ শিলাখণ্ড ভূত্বকের উপর বসে পড়লে ভূমিকম্প হয়। ভূপাত বা ভূমি ফসলের কারণ হলো নবীন ভাঁজ ভূপাত বা ভূমি ফলসের কারণ হলো নবীন ভাঁজ পর্বতের শিলাগুলো পরস্পর দৃঢ়ভাবে সংযুক্ত নয়। আচ্ছা, তো এই ছিল কি ভূমিকম্পের কারণ। আশা করি ভিডিওটা বুঝতে পারছো। সবাইকে রিকোয়েস্ট করব যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, আল্লাহ হাফেজ, সরি, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।